গুড মর্নিং বন্ধুরা, Tanu kitchen with vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি একটা নতুন ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব, তো যেটা অনেক দিন আপনাদের এর আগে বলা হয়নি, তো আজকের আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি সকালবেলা উঠে এখন যা যা কাজ থাকে আর কি, কাজকর্ম সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে পুজো দেব, পুজো দেওয়া অলরেডি আমি শুরু করে দিয়েছি। ঠাকুর দেব, দিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। আজকের একটা খুব সুন্দর এবং খুবই আনন্দের জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের হচ্ছে আমি মৌকে, মৌ হচ্ছে আমার বৌমা, আপনারা সবাই জানেন। তো মৌকে আমি আজকের ভাত কাপড় দেব। ওর 7 মাসের স্বাদের অনুষ্ঠান, মৌমা হতে চলেছে। খুবই আনন্দের এবং খুব সুন্দর একটা খবর, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে আমি পুজোটা দিয়ে নিই, তারপরে দেখাবো যে কি কি আজকে সারাদিনে হবে এবং মৌকে কিভাবে কি সাজানো, প্যান্ডেল ট্যান্ডেল কেমন, যা কিছু সবটাই পুরো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, পুজো দেয়া এখনও হয়নি, পুজো দিচ্ছি। তো এই যে দেখুন আমার এক দিদি চলে এসেছে। কখন বেরিয়েছিস?
এই 10টা।
গরম তো বাইরে খুব।
হ্যাঁ, বিশাল গরম।
ভালো আছিস তো?
আছি, গরমে যতটা ভালো থাকা।
ঠিক আছে, যা ওদিকে গিয়ে বস, আমি পুজোটা সেরে নিই। হ্যাঁ,
ঠিক আছে, আয় তাড়াতাড়ি।
এই যে দেখুন বন্ধুরা, এই আরেকজন গেস্ট চলে এসেছে, সব একজন একজন করে আসছে। আর আমি তো নাইটি পরেই এখন ব্লগ করছি, এত গরম পড়েছে।
টিফিন টিফিন
টিফিন টিফিন এখন হচ্ছে। আর এইখানে সবজি নিয়ে বসেছে, সবজি কাটা হবে। রান্নাঘরে লুচি হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, যে লুচি ভাজছে তার মুখটা আমি এখন দেখাবো না, কারণ এখন সবই ড্রেস ছাড়া নাইটি পরে তো, ওই জন্য মুখ দেখাতে চাইছে না। এখানে লুচি হচ্ছে, এই যে ছোলার ডাল করে রাখা আছে।
এই আমি নাইটি নিয়ে আসলে ভালো হতো না, সারাদিন খারাপ
এখন নাইটি পরে সবাই যখন খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে সাজা গোজা, তখন সবাই শাড়ি পরবো, কারণ এত গরম পড়েছে শাড়ি পরে কাজ টাজ করা যাবে না। সেই জন্য আমরা এখন নাইটি পরে সবাই ব্লগ করছি। আর এই যে দেখুন একটা ছোট্ট বাচ্চা দাঁড়িয়ে আছে।
মাঝখানটা চেলা কর।
তোমার নাম কি? স্পন্দন ভান্ডারি বললো। কোন ক্লাসে পড়ো?
ওখানে পড়ে রয়েছে, আমি খেয়ে নেবো। হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই যে দুষ্টু বাচ্চাটা।
তবে নালে
পরে আবার দেখা হচ্ছে। তো এই বন্ধুরা, এই যে এখন রেডি করে নিয়েছি।
না তোর মুখ।
এখানে 5 পদের ভাজা আছে, এখানে শাক ধুচ্ছি, এখন মাছ ভাজবো। তো আরও কিছু রান্না হবে, পুঁই শাক, মাছ, ডাল, অনেক কিছু রান্না হবে। শাকপত্র ভাজা করতেই হবে, তরি তরকারি, মাছ, মিষ্টি সব কিছুই হবে। তো দেখতে থাকুন ব্লগটা।
হুম।
পটল ভাজা বসিয়ে দিয়েছি, একে একে সব ভাজাগুলো সেরে নেব।
ভাত ডাল মাছ ঝাল।
আরে ভাত ডাল মাছের ঝাল এরকম মনে হচ্ছে, করতে তো সময় লাগবে। রান্না ঠাকুর এখনও এলো না, আমরা এখন টিফিনগুলো আগে খেয়ে নিই। খেয়েছো টিফিন?
ওই কাকু আছে এসেছে ঝপঝপ করে।
হ্যাঁ, কেন আসলো না কেন?
আরে আসবে বললো, এবারে প্রিয়াঙ্কা নিয়ে নাও।
সবাই ব্যাংনামো করছে আজকে।
এবার বলছে বেলায় আসবে। আসলে আজকের বিয়ের টিয়ের অনেক ইয়ে আছে না।
প্রিয়াঙ্কা বসো।
একটা চেয়ার নিয়ে বসে যাও।
একটু এগিয়ে নে। এই বাবু খাবি আয় বাবা, এখানে আয়, ছুটে আয়, মিষ্টি দেবো আয় বাবা।
মিষ্টি খাইলো না।
চাটনিটা হয়ে গেল, আমের চাটনি। এখানে ভাজা হয়ে গেছে, ভোলা মাছের ঝাল করাও হয়ে গেছে। এই যে বাটিতে ভাত বেড়ে রেখেছি, এটা হয়ে গেছে। আর এই যে এখানে পনির সবে কেটে রেখেছি, পনির করব। রান্নাগুলো আজকে তো যেহেতু 7 মাসের অনুষ্ঠান, তো অনেকটাই সময় লাগবে রান্নাগুলো করতে। এদিকে মৌ চলে গেছে সাজুগুজু করতে। তো আমি এখন রান্নাগুলো সেরে নিই।
এই আর উল্টো পাল্টা।
প্রিয়াঙ্কা বলো কিছু।
কি বলবো? হ্যাঁ, হাই হাই সবাইকে। এই যে এখন আমাদের মৌকে সাজানো হবে। এই মৌয়ের শাড়ি পাট করছি, একটু করে সাজাবো, তারপরে আবার দেখাবো।
আমাদের ওপরেও একটা প্যান্ডেল হয়েছে, এখানে এখন দুপুরের রান্না চলছে।
আর দিয়ে দেবো না দিদি, এটা নিয়ে যান আমার কাছে। আর টমেটোটা আপনি ধুয়ে পেস্ট করে বাটিতে একটুখানি পেস্ট করে
তো মাছের ঝোল, মাছ হচ্ছে এই যে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আছে।
টমেটো চারটে গ্রেট করে ভালো করে ভেজেছি দুটো। আমি বলি মৌকে দেবে বলে রে চেলা মাথা লোক দেয়, ওরা আবার নিয়ে কাজে করে আমাকে বলে গেল, ওরা আমাকে বাড়া খাটালো। আর গিয়ে বলতে আমি লইলাম দে, তোরা আবার ওই সব খাটিয়ে আবার তরকারিটাকে ফোটাতে হবে।
চলছে না?
নিয়ে চলে আয় দৌড়ে নাকি
এটা চেয়ারটা কি আগিয়ে দেবো?
পড়ে যাবি, তুই পড়ে যাবি কিন্তু, বেলুন ফেটে যায় না।
বলে দে
ডান দিকে যা, না ডান দিকে না গেলে দেবে কি?
যা তোরা যা, তোরা দুজন যা।
কেকটা এই পর্যন্ত শাড়ি ঠাড়িতে লেগে যাচ্ছে। তো মৌয়ের স্বাদের অনুষ্ঠানে মৌকে সবকিছু সাজিয়ে গুছিয়ে এই যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু কেক, এই জায়গাটাও কেক, আমরা প্রথমে বুঝতে পারিনি এটাও ক্রিম, হাত লেগে নষ্ট হয়ে যাচ্ছে। তো কেক সব কিছুই এখানে চিপস আছে।
বলেছে
তুমি খাবে তো? এই মৌ নাও, কি বলবো মৌকে?
আজকে 7 মাসের
অত সাত আজকে তোমার সাত, তাতে সব আয়োজন করেছি।
এগুলো তুমি খেয়ে নাও, তোমার যেটা মন চায় বেশি করে কম করে সব থেকে একটু একটু করে হলেও খেতে হবে।
সব খেয়ে নেবে তুমি।
আর প্রিন্স, তুমি কাকিমণির মুখেও দিয়ে দাও। আর এই যে কেক, এই যে কেক এটা রয়েছে, আর এখানে চিপস আছে।
গুল্লু দিচ্ছে তো।
একটুখানি দে না, একটু সময়
সব থেকেই কিন্তু খাবে একটু একটু করে, আর যেটা মন চাইবে সেটা সবটাই খাবে। কিন্তু সবগুলো যা যা দেয়া আছে সবটাই।
গুল্লু এবার তুই গিয়ে খাইয়ে দে।
তুলেছে।
এই মঞ্জু আর তাল দিয়ে
ওকে করবে না কেন? করবে কেউ?
যাচ্ছে যাচ্ছে, তোর কাছে যাচ্ছে, ওগুলো দিতে হয়।
সবটা দিতে হবে।
এই যে দেখো।
ওই চেয়ারটা ওখানে রাখলেই গিফটগুলো রাখার জন্য।
মায়া তুই দিয়ে দে।
আমাকে খাওয়াতে হবে।
এই মাসির হয়ে গেল তো?
না না হবে না।
এই নাম
কেষ্ট দিয়ে যা সবাই।
হ্যাঁ
মায়া কি হলো?
হ্যাঁ, দিদি আসবে।
নেহা আসো, দিদি আসো।
রাখা যায়।
আমার ব্যাগের মধ্যে সব রয়েছে। হ্যাঁ, প্রদীপ জ্বালাই। আমি বলি তোমাদের তোরা
এই আমি জিজ্ঞাসা করছি না করলি তো প্রদীপ লাগবে।
আমি করি, আমাদের জ্বালাই যায়।
জানাই কি
এবার কেকটা কেটে নিক নাকি?
না খাইনি।
এটা কি গাছে টমেটো হচ্ছে?
পিসি কোথায় গেল?
হাত উঁচু করবো এখানটানে। হ্যাঁ,
হ্যাঁ,
বিল্টুর গালে দাও আগে।
দিচ্ছি। ও বাচ্চা অনেক, ও অনেকক্ষণ ধরে
পুরোটা নে, পুরোটা নে।
এই মৌ।
বাচ্চাটা বসে আছে। হ্যাঁ, একটু আলু নিবি?
সব দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এই যে খেতে বসে গেছে সবাই।
চাস মাথা জল দাও
আর কিছু দিতে লাগবে না।
ধরো, শাকটা রয়েছে তো। না না,
ও, এটাও হবে।
সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরাই লাস্ট, আমি খেয়ে নেবো সবাই মিলে। খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। ভালো করে।
না।
খাচ্ছি এখন পিস বলটা।
না সমৃদ্ধি।
এ অপু, কি খাচ্ছিস ওটা? বাবা কোথায় গেল? এই সুব্রত কোথায় গেল?
পাপিকে আনতে গেল।
তবে নাকি গোড়াদার শরীর খারাপ?
না না, ওর সাথে ইয়ার্কি মারছে, আসবে। ও আমি তখন বলছে কি হচ্ছে
তুলি, তোকে ধরছি না। হ্যাঁ
তোমার শালিকে ফোন করে নাকি? না না, শালিকে ফোন করলে বলবে এক্ষুনি চলে এসো, এখন ফোন করা যাবে না।
না, তুমি খেয়ে নাও, আমি খাবো না, তুমি খাও। আমি তো খাচ্ছি, আমি এই তো খাচ্ছি।
আমার হয়ে তুই বলে দে।
ঠিক আছে।
এই ঠিক আছে, গরম গরমে এটাই ঠিক।
হ্যাঁ খাও।
সব বলে দিয়েছে, ওই তোকে সব বলে দিয়েছি, একে সব বলে দিয়েছে।
ওই দেখ চিন্টু রে, কোথায় গেলি? দেখ আয়। দই কাতলা দিয়েছে।
আমার ছেলে মনে হয়।
লজ্জা করে কিন্তু কেউ খেও না, ঠিক আছে? যার যা লাগবে বলে নেবে।
মাথা খারাপ, কালকে তুই আর আমাদের খাওয়াবি, লজ্জা করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আজ কালকে খাওয়াবো না, আজকে খেয়ে নাও।
হ্যাঁ।
রান্না কেমন হয়েছে?
কি বলবো, সবাই এখন খাওয়া দাওয়া করছে, আমি খুব ব্যস্ত, এত লোকজন এখানে। আসুন ভেতরে, সবাই খাওয়া দাওয়া করছে, আপনাদেরকে দেখাই। যা কাকা বর্দি ফটো তুলছে। ঝুমা সরে যাচ্ছে।
আচ্ছা দেখিয়েছো।
তুমি ওই ধর্মতলা মেট্রোতে ছিলে না? ওই আইনক্সে নাকি?
হ্যাঁ গো, একে তো কাস্টমার নেই, কিচ্ছু নেই। ওখানে স্টোর থেকে আমাদেরকে টার্গেট দিত 1,40,000, আর কোম্পানি থেকে আমাদের টার্গেট দিত 3,80,000।
হুম।
লাস্ট ব্যাচ চলছে, খেতে বসে গেছি।
ইউটিউব হবে
এখনো প্লেটে কিছু পড়েনি, ওইদিকে দিচ্ছে।
মেরি বহু বহু রানী।
সবাই ঘুম পেয়ে গেছে এমন মনে হচ্ছে।
আর একদম একটুখানি একটুখানি ব্যাস ব্যাস।
কেন আরেকটু নাও,
না পরে লাগলে না হলে নষ্ট করে লাভ নেই।
আমার প্লেটটা না উড়ে যায়।
অল্প অল্প অত না, অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আসিস।
হাত দিও না, হাত দিও না, খেয়ে নিক আগে।
এই অনেকটা ভাত হয়ে গেছে,
গ্লাসটা দাও, গ্লাসটা দাও, জল দেবে তো।
অনেকটা ভাত হয়ে গেছে। আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নি, ঝুরঝুরে আলু ভাজা।
লঙ্কাটা দাও।
মৌকে দেখাও,
মৌ তো তোমার পাশেই আছে, মৌকে তো দেখাই যাচ্ছে।
তুমি কি দেখাচ্ছ বলো? গুল্লুকে নিয়ে দাও, গুল্লুকে নিয়ে দাও।
মৌ এঁচোড় চিংড়ি দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, কামড় দিচ্ছিস মৌ, ওটা এ কর, ওই চিংড়ি কামড় দিচ্ছিস।
এই আলু ভাজার বাদামগুলো না খুব ভালো খেতে লাগে। আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, আর আমি ডাল খাইনি, এঁচোড় চিংড়ি খাওয়া হয়ে গেছে, দই কাতলাও খাওয়া হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি এটা খেয়ে নিই, তারপরে লাস্টে আবার আপনাদের সঙ্গে দেখা করব।
নিন না, এটা একটু অ্যাডভার্টাইজ
না, চাটনিটা দারুণ টেস্ট হয়েছে কিন্তু, আমের চাটনিটা খুব সুন্দর হয়েছে।
আমাকে পুরো,
এই সঙ্গীতা, কোনটা ভালো লেগেছে রান্নাগুলো?
আমার তো সবই ভালো লাগে, আমার প্রত্যেকটাই ভালো লাগে।
পরে রসগোল্লা আসছে, রসগোল্লা খাবো না, আইসক্রিমটা খাবো,
দিয়ে গেছে।
রসগোল্লাটা নেবো না।
আমাকে দিতে হবে না কিন্তু, আমি খাবো না।